হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সুমনদার বাড়িতে, সুমনদার লফটের উপরে। এটা সুমনদার উপরে যে ফ্লাইং লফট আর একটা ফোস্টারিং লফট। তো পার্ট পার্ট করে দেখায়। এই যে দেখুন, এটা হচ্ছে সুমনদার ফ্লাইং লফট। এখানে সুমনদার কবুতর এখানে রাত্রে থাকে, এইখানে ধূপ জাল, আর এখান থেকে ফ্লাইং হয়। এখানে কিছু ফোস্টারিং রাখা আছে, আর নিচে আছে সুমনদার ব্রিডিং লফট। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সুমনদার কালেকশনের কিছু চয়েস করা বেস্ট বেস্ট কোয়ালিটির কবুতর দেখাবো। এর আগে অনেক ভিডিও তো আপনাদের দেখেছি, টেডি, কামাগার, গোল্ডেন, কাসুরি, মানে পাকিস্তানের এভরিথিং সব কবুতর দেখেছি। তো আজকে নতুন একটা কালেকশনে, মানে সুমনদারেরই ঘরের ব্রিড, অনেকদিন ধরে শখ করানো হয় না। যেমন কিছু পুরোনো জেনারেশনের লালদমা আছে, তারপরে টেডি আছে, কামাগার আছে, গোল্ডেন আছে। তো যেগুলো ওল্ড, একদম অনেক পুরোনো, সুমনদার প্রথম প্রথম শখের দিকে, সেই কবুতরগুলো আজকে আপনাদেরকে শখ করাবো। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, তো অনেকে স্কিপ করে দেখেন, ভালো লাগে না স্কিপ করে দেখার পরে যে কোথায় কি বলছি বুঝতে পারো না। তো সেই হিসেবে আপনারা ভিডিওটা মানে দেখবেন ধৈর্য সহকারে, অল্প বেশি বড় করবো না, অল্প থাকবে ভিডিও। তো আপনাদেরকে কিছু সুমনদার কালেকশন দেখাই। তো বন্ধুরা শখ করুন, এই যে লাল দোমা সেট পেয়ার আপনাদেরকে হাতে ধরে শখ করানো হবে। তো এর আগে আপনাদেরকে কালদমা দেখিয়েছি, তো খুব কোয়ালিটিফুল একটা মানে কালদমা, এই lal duma পেয়ার আপনাদেরকে শখ করাবো। তো এইভাবে দেখিয়ে মজা আসছে না, আপনাদেরকে হাতে ধরে আপনাদেরকে কবুতরগুলো শখ করাই।
এটা নর।
দেখুন বন্ধুরা, শখ করুন। আপনাদেরকে এর কোনো ফ্যাসিলিটি দেখতে হবে না, জাস্ট আপনারা দেখেন যে কালো পরা আছে কিনা কোথাও বা অন্য কালারের পর এই সাইডে। আর এই সাইডে একটু দেখো, ফ্রেশ লাল দমা দেখাচ্ছি, বেবি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর দমটা দেখে দাও। দেখুন বন্ধুরা, দম দেখুন,
হ্যাঁ, তিরাটা দেখো, তিরাটা
উঁচু করো একটু, হ্যাঁ হ্যাঁ, চিরাটা দেখুন বন্ধুরা, হ্যাঁ হল করো, হল করো। দেখুন বন্ধুরা, শখ করুন, দম দেখেন, পুরো ফ্রেশ দম, একটাও মিক্স মার্ক নেই। দেখুন, হ্যাঁ, ফেস অফ বিউটিটা একটু দেখো।
ফেসের বিউটি দেখো,
এই বন্ধুরা চোখ আর বিউটিখানে দেখুন, শখ করুন। এটা নর,
ঠোঁটটা দেখো,
দেখুন। চলো, এবার এটা ছিল নর, আর মাথাটা সম্বন্ধে হচ্ছে। শখ করুন বন্ধুরা, এটা মাদা এই সাইডের দেখুন বন্ধুরা, ফ্রেশ। দমটা দেখাও সুমনদা, দেখুন বন্ধুরা, দম দেখুন, একটা মিস পর আপনারা দেখাতে পারবেন না, মিস পর দেখাতে পারবেন। দেখুন বন্ধুরা, যে একটা সাদা আছে বা অন্য কিছু, অনেকে হয়তো বলে যে একটা সাদা আছে দশক কমপ্লিট করলে ক্লিয়ার হয়ে যাবে, এরকম কিছু নয়, যেটা ফ্রেশ সেটা ফ্রেশই হয়।
হ্যাঁ, হিসাব বিউটিটা।
হ্যাঁ, তো সব বিউটি দেখুন বন্ধুরা, চলো চলো ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ঠোঁট দেখুন, শখ করুন বন্ধুরা, শখের মতন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। শখিন লোক যারা আছেন, একদম মানে কোনো খুঁত চায় না, এমন বন্ধুরা আছে যে কোনো খুঁতই চায় না, তো তেমনই কবুতর, মানে নিখুঁত আর কি কবুতর। তো চলুন এরপরে আপনাদেরকে এক পেয়ার 35 সালের কবুতর আপনাদেরকে শখ করাই। তো আসেন বন্ধুরা, আপনাদেরকে 35 সালের নর দেখাবো বা বলছিলাম, এটা নর, মানে একটা পেয়ার আপনাদেরকে সেট পেয়ার দেখাবো। আসেন চোখের লাইনটা একটু দেখুন, শখ করুন বন্ধুরা, চোখ আর ফেদার লাইনটা আপনাদেরকে দেখাই, শখ করুন। আর আমরা যেহেতু জালের ভিতরে নেই, এগুলো সব ব্রিডিং কবুতর, খুব ছটফট করছে, শক্তের সাথে ধরতে হচ্ছে, নাহলে কবুতর পালাবে। ও হো হো, দেখুন বন্ধুরা, এটা সামনের পোর্শন, সিনাখানা দেখুন। যেটা দেখার বিষয় যে কবুতর ফ্লাইং কবুতরে যেটা হয়, দেখুন বন্ধুরা সামনের দিক থেকে কতটা চওড়া, আর কবুতরটা শেপ কিন্তু গোল আকারের, ঠিক আছে, গোল শেপের কবুতর। আর পিছন থেকে দেখুন পুরো বন্ধ সরু। এটা ছিল নর। চলো আপনাদেরকে মাদিটা শখ করাই, শখ করিয়ে দিয়ে। তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে সুমনদার ঘরের গন্না কাটা 35 সালে মাদি দেখাচ্ছি। এটা গন্না কাটা একটা কবুতর, তো আপনাদেরকে দেখাই। দেখুন প্রথম চোখের লাইনটা দেখুন, আর এই যে গন্না কাটাটা দেখুন, নাক দেখুন, শখ করুন। আর এটা দেখুন সিনার পর্শনটা দেখুন, দেখুন বন্ধুরা শখ করুন। এগুলো কিন্তু ফ্লাইং এর 35 সালে যে বিরাট দাঁড়ানে হবে, মানে সাপের মতন আর কি ব্যান্ড হবে সেরকম না, এগুলো অ্যাকচুয়ালি সুমনদার কবুতর সব ফ্লাইং এরই কবুতর। আর তার ভেতরে স্ট্যান্ডিং থাকে সৌন্দর্যের জন্য, যেটা হয় সৌন্দর্য থাকে, তাদের ভিতরে ওড়ানো আছে। এসব কবুতরের বেবি যারা নিয়েছে তারা জানে। আসুন এদের ফেদারটা একটু দেখাই। ফেদার লাইন যারা দেখবেন অবশ্যই ওরা এই কবুতরের ফেদার লাইন দেখলে বুঝতে পারবেন। সব করুন বন্ধুরা, দেখুন ফেদার লাইনটা দেখুন এক সাইডে, সব করুন। দেখুন বন্ধুরা পাঞ্জাখানা দেখুন, সব করুন বন্ধুরা।
আর আরেকবার আপনাদেরকে ফেস অফ বিউটি খানা দেখায়। এই কবুতরেরও বেবি আছে, যদি কোনো বন্ধু চাও, নিউ অ্যাডাল্ট হয়েছে এদের, দুই চারটে পেয়ার মানে বেবি আছে। যদি কোনো বন্ধু পছন্দ হয় তো এক পেয়ার সেলে যাবে। তো যেহেতু সুমনদার অ্যাকচুয়ালি কবুতর সেল করে, সুমনদার সাথে ওড়ে এবং কি সুমনদার সেল করে, এমন না যে অনেকেই বলে যে আমি কবুতর সেল করি না, সেল করি না। তো সেল করে না তাহলে অ্যাকচুয়ালি তার ভিডিও করার কোনো উদ্দেশ্যই থাকে না। শখের জন্য কেউ হয় না, সব কিছু কেনা বেচা হয়, কারণ শখের জন্য কবুতর পোষে মানুষ। কবুতরটা মেনটেন করতে গেলে এর পিছনে খরচা আছে। তো কবুতর যে শুধু কবুতর সে পোষবে বেচবে না এরকম নেই, মানে এক কথায় কবুতর শখ হবে, আরেকজনা নেবে সেও শখ করবে এরকম ভাবে। তাই বলে এই না যে কবুতর বেচে দিচ্ছে বলে খারাপ, এটা না, মানে আরেকজনের হাতে শখটা তুলে দেওয়া, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো আসুন, আর আমাদের কাছ থেকে কবুতর নিলে খুব অল্প প্রাইসেই কবুতর পায়, জানি না কোন দিকে কিরকম রেটে থাকে। তো আসেন বন্ধুরা, আপনাদেরকে স্ট্যান্ডিং দেখায়। দেখুন বন্ধুরা, শখ করুন, 35 সালের কবুতর দেখুন। চলুন বন্ধুরা, আপনাদেরকে এক পেয়ার কামাগার। তো বন্ধুরা, এবার আপনাদেরকে এক পেয়ার কামাগার শখ করাবো। এটা হচ্ছে গিয়ে আমার হাতে আছে মাদি, ফেস অফ বিউটি খানা দেখুন। দেখুন বন্ধুরা, এটা ফেস অফ বিউটি। আসুন বন্ধুরা, চোখের দেখেন, শখ করুন বন্ধুরা। এটা মাদা, এর চোখটা একটু ভালো করে দেখবেন, এটা ডিপ আছে, কারণ আমাদের পিয়া সবসময় কিন্তু অল্টারনেটে থাকে। আর ফেদার ক্যাচ করা আছে, তারপরেও আপনাদেরকে তিন পাট যেটা আছে দেখে দিই। তিন পাটটা দেখুন, এগুলো সব পর ক্যাচ করে এই সাইডে আছে চার পাট। সব করুন, কাটাই দম আছে। যেমন ব্যালেন্সটা দেখবেন কতটা ফেদার কভার করে রেখেছে দেখো। এটা মাদি। তো আসেন বন্ধুরা, আপনাদেরকে আর একবার চোখটা আপনাদেরকে শখ করায়। চোখটা একটা বিষয় আছে দেখানোর জন্য, যেহেতু এদের বেবিও আপনাদেরকে দেখাবো, তো সেই ক্ষেত্রে মাদিটার চোখটা একটু খেয়াল করবেন। যেহেতু এখন কিন্তু সানলাইট নেই, তারপরেও ভিডিও শুট করছি। দেখুন চোখটা দেখুন। আর নটটা আপনাদেরকে এবার দেখালে আপনারা বুঝতে পারবে। আসুন বন্ধুরা, আপনাদেরকে নটটা শখ করাই। এটা হচ্ছে ওই মাদার সাথে এটা পেয়ার দেবো আর কি, পেয়ারিং করা আছে। আগের ফেস অফ বিউটিটা দেখেন, আপনাদেরকে যে বিষয় আমি বলছি। আসেন এবার এর চোখটা দেখেন, আসেন শখ করুন বন্ধুরা। ওটা কতটা ডিপ চোখের ছিল, আর এটা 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 হচ্ছে কতটা লাইট চোখে দেখুন, ভালো করে দেখুন। এটা চোখ কিন্তু সাদা, কিন্তু এতটা না যতটা এই সাদাটা দেখাচ্ছে এতটা কিন্তু সাদা না অ্যাকচুয়ালি। যেহেতু সময় থাকে এক প্রায় 6-7 মাস রানিং মানে ডিম বাচ্চা করছে, তার কারণে 6-7 মাস এ ছাদের উপর আসে না। তো এখন ভিডিও করবো বলে নিচ থেকে তুলে আনলাম। ওই যে মাদাটা, এর থেকে মাদা যেটা আছে আরো ডিপ লাল ছিল, তো এটা কমে একটু লাইটে এসেছে, তারপরে ওই ডিপ, আর এটা একটু হালকা ছিল আর একটু হালকা হয়ে গেছে। এটা হচ্ছে মেন বিষয়। এদের বেবিটা আপনাদেরকে দেখাবো, এক দু পর কি এক পরের বেবি। তো বেবির চোখ দেখে আপনারা বলবেন বেবি, কারণ বেবি ধূপ জালে আছে, কারণ ওই যে ওই সাইডে ধূপ জাল, তো বেবি অ্যাকচুয়ালি ধূপ জালে আছে, তো তার কারণে বেবির চোখটা কেমন হয়েছে আপনাদেরকে একটু শখ করাই। আর তার আগে আসুন বন্ধুদেরকে একবার স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও, শখ করুন বন্ধুরা, স্ট্যান্ডিং শখ করুন। আর অ্যাকচুয়ালি যে পেয়ারটা আপনাদেরকে শখ করালাম, যে একটা চোখ লাইট একটা ডিপ, আর এদের বেবি কেমন আসে রোদই থাকলে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন আপনাদেরকে বেবিগুলো শখ করাই। আসেন বন্ধুরা, আপনাদেরকে ওই যে পেয়ারটা দেখিয়েছি, আর ওদেরই বেবি, এই যে কামাগার, এই কামাগারেরই বেবি এবার আপনাদেরকে শখ করাচ্ছি। আসেন, চোখটা দেখেন, বেবি কিন্তু চোখ দেখেন, শখ করেন বন্ধুরা, এই চোখ দেখেন, ফেদার দেখেন, ওই যে বলছিলাম না, দেখেন পর দেখেন পুরো বেবি, খিচখিচে বেবি। তো যেগুলো আমাদের ঘরের বেবি থেকে ফেদার লাইন দেখেন, মা বাবা কিন্তু ছিল, আর বাচ্চা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এক পরের বেবি, দেখেন নিউ পর খেলছে, দম কাটা আছে, আমাদের ছাদে ধূপ জালে থাকে। এটা মাদে বাচ্চা হতে পারে, এখন সম্ভব নেই, এটা এই দিলাম। আর আসেন বন্ধুরা, এবার আপনাদেরকে নটটা দেখায়। এই যে অনেকে বলে না যে হালকা চোখের বাচ্চা হালকা হবে, এরকম কোনো বিষয় নয় যে একটা অল্টারনেটিভ পেয়ার দিলে তাদের বেবি কেমন কাটবে আর সেটা আমরা জানি। আর যেহেতু এই কবুতর কামাগার যারা ফোস্টারিং করছেন বাড়িতে, মানে রোদ যারা দেখে না আর কি, যে কবুতর রোদ দেখে না তাদের মানে চোখ সাদা হয়ে যায়, সেটা যারা কামাগার শখ করছেন তারা জানেন। আর যারা ছাদের উপরে এক পেয়ার কামাগার ডিম বাচ্চা করাচ্ছেন ডেলি সে রোদ দেখছে, তার বুঝতে পারবেন না। এই যে এবার দেখুন, দেখুন বন্ধুরা, শখ করুন, চোখ দেখুন, যেহেতু এগুলো ধূপ জালে আছে, সেম একই পরে ফেদার দেখেন বন্ধুরা, সব এক পরে কবুতর দেখুন পরে খেলছে। তো যেটা মূলত বলা ছিল, আর স্ট্যান্ডিং দেখেন, সুমনদা একটু একসাথে দেখিয়ে দাও, সব করে দাও। দেখেন এবার প্যারেন্টস আর বাচ্চা দেখেন ডেভেলপ হয়েছে কিনা, এটা আপনারা কমেন্টে বলবেন, কারণ পেয়ার লাগানোর অ্যাকচুয়ালি কাজই হচ্ছে ডেভেলপ করার জন্য। তো আমি মাদারও চোখ লাল, ডিপ লাল, নরেরও ডিপ লাল, তাদের বাচ্চা হবে লাল, এরকম কিছু না। আপনারা অটোমেটিক চেক করেন, নরের সাথে মাদা লাগান, একটা দুটো মাদা লাগান, তারপরে দেখেন বাচ্চা কেমন হয়, কোয়ালিটি আসে কেমন দেখেন। একটা পেয়ার নিয়ে এনাফ, এরকম কিছু না, আপনাকে চেক করতে হবে, কবুতর চেক করতে হবে।
তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি নেক্সট নিচে থেকে আর কবুতর আনিনি, যেহেতু আমাদের এখানে ব্রিডিং এর সিস্টেম নেই। আবার যদি আপনাদেরকে এক পেয়ার শখ করাতে হয়, নিচে যেতে হবে, প্যারেন্টসকে আনতে হবে, শখ করাতে হবে তার বেবি। তো যদি কোনো বন্ধুর সুমনদার সাথে কথা বলার ইচ্ছা হয়, আমি সুমনদার নাম্বার স্ক্রিনে শো করিয়ে দেবো, তো সরাসরি সুমনদার সাথে কথা বলতে পারবেন। আর আরেকবার আসেন, কবুতরের পেয়ার লাগানোর যেটা মেন বিষয় থাকে সেটা যারা যারা শেখার জন্য ভিডিও দেখে তারা আপনি অবশ্যই বুঝতে পারবেন যে শেখার উদ্দেশ্য নিয়ে যারা ভিডিও করেন, আর যারা কবুতর কেনা বেচার উদ্দেশ্য করে করেন, শখ করেন। আমার কিছু বলার নেই, আপনারা শখ করেন।